হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজ সকালটা শুরু করেছি আলু পরোটা দিয়ে। সিহুর দাদার বাড়ি থেকে ফেরার পর আজ হচ্ছে দ্বিতীয় দিন। আজ সিহুর মাসিমণি আসছে। আর দেখো, গতকালকে তো তোমাদেরকে বলেছিলাম বেশ কিছু জামাকাপড় ধোয়া হয়েছে, আজকে আর যে বাকিগুলো ছিল সেগুলো ধুয়েছি। তারপরে দেখো সারা ছাদ জুড়ে কত জামাকাপড়। আর আজকে সিহুর মাসিমণি চলেও এসেছে। সিহুর মাসিমণি অনেক দিন থেকেই বলছিল আমরা কবে ব্যাক করব, কবে ব্যাক করব। ওর নাকি বাড়িতে একদম মন বসছিল না, শিহাবকে ছাড়া ওর থাকতে একটুও ভালো লাগছিল না। আর আমরাও বাড়িতে ব্যাক করার পরে ভাবছিলাম যে যদি শিহাবকে আরও দু একটা দিন একা থাকতে হয় তাহলে শিহাবের মনটা বেশি খারাপ হবে। সেক্ষেত্রে ওর মাসিমণি আসলে ওর যে মন খারাপ হওয়ার ব্যাপারটা এটাও সম্পূর্ণ ভুলে যাবে, আনন্দে ভরে উঠবে। আর অন্যদিকে এই যে দেখতে পাচ্ছ কত জামা কাপড় ধুয়ে মেলা হয়েছে, সেই সমস্ত তোলা, সেগুলো গোছানো, এই টুকটাক হেল্পগুলো আমার হবে। সেই জন্য আমরাও ভাবলাম খুব ভালোই হলো, সিহুর মাসিমণি চলে আসলেই বেটার। আর ওর মাসিমণি আসতে না আসতে দুপুরবেলা লাঞ্চ সেরে এই দেখো বিকালবেলা আমরা সব ছাদে চলে এসেছি। আর যেহেতু শিহাবের শরীরটা একটু খারাপ ছিল, ওই আগের দিন যে বাজিগুলো কিনে নিয়ে এসেছিলাম সেইগুলো দিয়ে ওকে একটু ভুলিয়ে এই টাইম ওকে একটু সেরেল্যাক খাওয়াচ্ছিলাম। কিছুক্ষণ ছাদে থাকার পরেই ফোন আসলো যে একটা পার্সেল দাদা এসেছেন, আরও নতুন কিছু জিনিস আমি কিনেছিলাম সেগুলো সব চলে এসেছে। অ্যাকচুয়ালি সিহুর বাবার পেন ভীষণ ফেভারিট, তো সেই জন্য সিহুর বাবার জন্য একটা পেন নেওয়া হয়েছে। আর সিহুর বাবা নিজের জন্য যা কেনে সিহুর আব্বুর জন্য সে জিনিসটা কিনতে পছন্দ করে, সেই জন্য 2 পিস পেন অর্ডার করেছিলাম। আর অন্যদিকে যেহেতু সামনে শীতকাল, শীতকালে সিহুর প্রচুর পরিমাণে টিস্যুর প্রয়োজন হয়, এই জন্য এবার মরিশান কোম্পানির এই টিস্যু পেপারটা নিয়েছি। যদি তোমরা এটা রিভিউ চাও তাহলে আমি তোমাদের সঙ্গে আলাদা করে রিভিউ শেয়ার করে দেবো। আর সিহুর জন্য নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বডি ওয়াশ। যেহেতু সামনে শীতকাল, শীতে ওকে সাবান মাখাতে আমি খুব একটা প্রেফার করি না, সেক্ষেত্রে বডি ওয়াশটাই বেশি প্রেফার করি। যদি এবার একটু বেশি বড় সাইজের নেওয়া হয়ে গিয়েছে, কিন্তু এর যেহেতু লাইফ সেলটা অনেকটা বেশি দিন রয়েছে, সেক্ষেত্রে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। মোটামুটি শীত গ্রীষ্ম মিলিয়ে এটা চলেই যাবে। এই হিমালয় কোম্পানির বেবি ওয়াশটা কিন্তু শিহাব 2 নম্বর বার ইউজ করছে। আর গতবার কিন্তু কিনেছিলাম বামটাম কোম্পানির, তো এটাও ভালো, ওটাও কিন্তু বেশ ভালো। যাই হোক, তারপরে বিকালবেলা একটু বেরিয়েছিলাম, যেহেতু বাইরে তোমাদেরকে আগেই বললাম দিওয়ালির মরশুম, চারদিকে প্রচুর লাইট বাজি বিক্রি হচ্ছে, শিহাব না কিনে ছাড়বে না, সেই জন্য একটা লাইট কিনে নিয়ে এসেছি আর বেশ কিছু বাজি কিনে নিয়ে এসেছি। আর এই বন্দুকটা জোর জবরদস্তি ওকে কিনে দিতে হয়েছে, কারণ যেহেতু সব বাচ্চারা ওই বন্দুকে করে পটকা না কি বলে সেই বাজিগুলো ফাটাচ্ছে, এবার ওকে তো সেটা দেওয়া যায় না, সেই জন্য এই যে ফেক সাউন্ড হওয়া যে বন্দুকগুলো হয় সেটাই ওকে একটা কিনে দিয়েছি। আর বড় সাইজের বন্দুক পেয়ে ও তো ভীষণ হ্যাপি। ও তো আর বোঝে না যে কোনটাতে বাজি ফোটে না কি হয়, ও বন্দুক পেয়েছে এতেই হবে। আর বন্দুক দিয়ে দেখো গুলি করে মাসিমণিকে মেরে ফেলে দিয়েছে।
আর অন্যদিকে দেখো, এই লাইটটা ওর দিদিয়ার বাড়িতে দেখে এসেছিল, সেটা না কিনে কোনোভাবেই ছাড়বে না। তো ফাইনালি সেটাও তাকে কিনে দিয়েছি, ঘরে এসে সেটও করে দিয়েছি। আর তারপরে শিহাব খালি একাই বাজি ফাটাবে নাকি, আমরাও বাজি ফাটাতে চলে এসেছি। যদিও কোনো রকম শব্দবাজি আমরা ইউজ করিনি, ওই একটু তারাবাজি, বিভিন্ন রকম কালারফুল তারাবাজি ব্যবহার করেছি। আর এখন রিসেন্ট বাচ্চাদের জন্য বেরিয়েছে পপ আপ বলে এক ধরনের বাজি, একদম ছোট্ট ছোট্ট দেখতে, কোনো রকম হার্মফুল নয়। সেই বাজিগুলো শিহাবকে কিনে দিয়েছিলাম। তো শিহাবের সাথে সাথে আমরাও ভীষণ পরিমাণ এনজয় করেছি। সিহুর মাসিমণি তো একটু বেশি এনজয় করেছে। ও তো বারবার বলছিল যে বাড়িতে ওর ভীষণ রকম বোর লাগছিল, ও তো এই লাইফটাকে আবার ফেরত পেতে চাইছিল। তো ও তো ভীষণ হ্যাপি আমাদের সাথে তারাবাজি ফাটিয়ে আনন্দ করে মজা করে। স্পেশালি শিহাবকে পেয়ে সিহুর মাসিমণি আর শিহাব দুজনই কিন্তু আনন্দে আত্মহারা ছিল। তো এটা হচ্ছে শিহাবের 2 নম্বর কি 3 নম্বর দিন চলছে, বাজি ফাটানো চলছে। যেহেতু এর আগের বছর যখন দিওয়ালি হয়েছিল ওই সব বুঝতেও না, তো এবছর ও প্রচণ্ড পরিমাণ এনজয় করেছে, কারণ কি মোবাইলে বারবার দেখছে যে বিভিন্ন দিওয়ালির ভিডিও আসছে, বাজির ভিডিও আসছে, তো সেই জন্য সেগুলো রিয়েল লাইফে করতে পেরে আরও বেশি হ্যাপি হয়েছিল। আর বিকালে যখন বেরিয়েছিলাম তখনই ভেবেছিলাম যে আজ রাতে আর রান্নাবান্নার ঝুট ঝামেলা করবো না, সিহুর মাসিমণির অনারে আজকে নিয়ে এসেছি আবারও বিরিয়ানি। তো আজ রাতে আমরা বিরিয়ানি দিয়েই আমাদের ডিনারটা কমপ্লিট করেছিলাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে like, comment, share করতেও ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye.